হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এইমাত্র একটি মিনি পাওয়ার টিলার বিক্রি হলো, চাষের সেরা ACI diesel mini power tiller. আপনাদের যাদের প্রয়োজন কৃষকের সেরা, সবাই এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। কোটচাঁদপুর মেন বাস স্ট্যান্ড, ঘাস cutting machine, parts, diesel engine, বড় পাওয়ার টিলার সহ শ্যালো ইঞ্জিন, ইরিগেশন সাবমার্সিবল, সমস্ত ওয়াইসি মোটর সহ যাবতীয় কৃষি সামগ্রী এখানে সুলভ মূল্যে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। Contact number 01721563657।